Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যে ৮,০০০ শূন্য পদে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে, অর্থাৎ MTS পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে multitasking non technical staff and Havildar civic and CBN examination 2023। পদের নাম multitasking non technical staff and Havildar পদে। দেখুন, শূন্যপদ আছে মোট MTS ৪,৮৮৭টি, প্রচুর শূন্যপদ আছে। হাবিলদারের ক্ষেত্রে ৩,৪৩৯টি। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে আবেদন করতে যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে, মাদ্রাসা থেকে মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকতে হবে। স্যালারি কী দেওয়া হবে? লেভেল 1 অনুযায়ী প্রত্যেক প্রার্থীকে মাসিক বেতন দেওয়া হবে কেন্দ্র সরকারের সপ্তম বেতন কমিশনের লেভেল 1 অনুযায়ী। বয়সসীমা CBN বিভাগের ক্ষেত্রে প্রার্থীরা ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ 25 বছর বয়স পর্যন্ত করতে পারবেন আবেদন। সিভিক বিভাগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হলো 27 বছর। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সে ছাড় পাবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে নিজেদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর অনলাইন আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্রগুলি নির্দেশ অনুযায়ী আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করে সাবমিট করতে হবে আবেদনপত্র। কী কী সিলেবাস থাকবে দেখে নিন, পারলে স্ক্রিনশট করে নিতে পারেন। ডিটেলস আর বলছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আবেদন ফি কী কী লাগছে? শুধুমাত্র SC, ST, শারীরিক প্রতিবন্ধী ছাড়া বাকি সকলের জন্য 100 টাকা। আবেদনের শেষ তারিখ 31শে জুলাই 2024। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।